আমরা জল পাইতাছি না, হ্যাঁ, দীর্ঘদিন ধরে জল পাইতাছি না, জল ইরেগুলার সাপ্লাই করে, টাইমলি দেয় না। আর তাছাড়া আরে টাকা না দিলে জল পাওয়া যায় না।
কে এটা?
ওই পাম্প অপারেটর চণ্ডীদাস, চণ্ডী সিনহা।
কতদিন ধরে জল নাই?
প্রায় সপ্তাহ 10 দিন ধরে জল নাই।
ডিডব্লিউএস থেকে কি গাড়ি আয়নি?
গাড়িটায় মহাদেব বাড়িতে জল দিয়া যায়, এটাও সপ্তাহে একদিন।
আপনারা পর্যাপ্ত পরিমাণ জল আন? কি চাইতেছেন বর্তমানে?
আমরা তো জল চাই, খাওয়া পানীয় জলটা চাই।
কতদিন ধরে পুরা জল নাই?
তো সপ্তাহ 10 দিন ধরে জল নাই, খাওয়ার জল নাই।
কোন জায়গা এটা?
এটা গুলধারপুর মহাদেব বাড়ি।
কয় নং ওয়ার্ড?
1 নম্বর ওয়ার্ড।
আপনার নাম কি?
নবকুমার সিনহা।
এই বিষয় নিয়ে কি কেউরে কইছিলেন নি?
আমি কালকে সভাধিপতি আইছিল, চেয়ারম্যান, সভাধিপতি আইছিল, সভাধিপতি।
পঞ্চায়েতরেও জানাইছেন নি?
আমি জানাইছি।
কি কয়?
তাই কইছে, দেখমু ব্যাপারটা, আমি ডিএম এর সাথে আলাপ করুম, ডিএম আর আমি ওনাকে ডাক দিব, ডাক দিয়ে পরে আলোচনা করবো কইছে।
আচ্ছা, কি সমস্যা?
সমস্যা জলের।
কতদিন ধরে?
আজকে 10-15 দিন ধরিয়া।
জল কি একবার আয় না নি?
জল আয় না, টাইম টেবুল ঠিক নাই, তার ইচ্ছা মতো ছাড়ে। যে সময় ইচ্ছা করবো, ওই সময় দিব।
Pump operator?
Operator Chandi Sinha.
মানে জল আগে কি আইতো নি ঠিক মতো?
আগে ঠিক মতো ছাড়লে আইয়ে।
কিন্তু জল ছাড়া হয় না।
ছাড়া হয় না। পয়সা দিলে আবার হে টাইম মতো ছাড়ে।
হে তো
যেমন ধরো আপনার অসুবিধা আইছে, আমার এখন জল লাগবো, তাইলে হে জল ছাড়বো। আর মানে আনটাইম হইলেও ছাড়বো আর কি।
আচ্ছা, এটা কোন জায়গা?
চৌধুরীপাড়া।
দাদা, এই জায়গাটা।
এই জায়গাটার আচ্ছা, কি চাইতেছেন এখন?
এই জায়গাটা গুলধারপুর। এখন চাইতাছি জল পাইতাম আমরা ঠিক মতো। আর কত মোটর চালাইতাম, কারেন্টর বিল দেওয়া লাগে আমরা 1200-1300 মাসে।
ঠিক আছে।
সুধীজন, আপনাদের বিশ্বস্ত এবং নির্ভরযোগ্য প্রতিষ্ঠান কামাখ্যা জুয়েলারির পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। হলমার্ক ও কেডিএমযুক্ত স্বর্ণালঙ্কারের বিপুল সম্ভার রয়েছে kailashahar নেতাজি কর্নারস্থিত কামাখ্যা জুয়েলারিতে। কেডিএমযুক্ত সোনার অলংকারে আপনি পাচ্ছেন নগদ কেনাকাটায় মজুরির উপর 20% ছাড়। সময়ের সাশ্রয়ে এবং নিখুঁত অলংকার নির্মাণে আমরা আপনাদের কাছে দায়বদ্ধ। আসুন কামাখ্যা জুয়েলারি, নেতাজি কর্নার, kailashahar, Unakoti, Tripura. Mobile 9436465473, landphone 03824232485।